আমি রহিম, জন্মের সময় মাকে হারিয়েছি। চোখ খুলেই পৃথিবীটাকে দেখেছি একা নিঃসঙ্গ। বাবার মুখের হাসিও বেশি দিন থাকেনি। সুখ বলে যার নাম, তা যেন আমাদের দরজার কখনো কড়া নাড়েনি। বড় ভাইয়ের ছায়ায় মানুষ হয়েছি ঠিকই, কিন্তু মা বাবার শূন্যতা কখনো পূরণ হয় না। আর প্রেম একটাই ছিল, সেও এখন অপারে। সব কেড়ে নিয়েছে, তবুও আমি কাউকে ভুলি নাই। তারা আমার রক্তে আছে, নিঃশ্বাসে আছে। আমি একা, কিন্তু তাদের স্মৃতি আমাকে প্রতিদিন বাঁচতে শেখায়। আমি রহিম, হারিয়েছি অনেক কিছু, তবুও ভালোবাসতে জানি।
রহিম, তুই একা না, আমরা সবাই তোর পাশে আছি।
তুমি মনে করো এই ছবিটা আমাদের জীবনের সব থেকে সুন্দর স্মৃতিগুলোর মতো একটি স্মৃতি, কিন্তু তার পিছনের বেদনা কেউ কখনো দেখেনি।
হয়তো তাই তুমি পাশে থাকলে সব কিছুতে শান্তি মিলে।
রহিম, এসব বেদনা নিয়ে ডুবে থাকলে হবে না। তোমার মাথার ওপরে সব থেকে বড় দায়িত্ব আছে। আমি অনেক অসুস্থ।
দায়িত্ব তো আছে বড় ভাই, হাতে গাড়ি তো টাকা পয়সা কোনো কিছু নাই, সংসারের অবস্থাও তো তেমন ভালো না। এখন অতীতের পিছনের কথা যদি ভাবতে হয় তো আগের স্মৃতিগুলো অনেক ভালো ছিল।
তুই চিন্তা করিস না বন্ধু, তুই একা না, আমরা সবাই তোর পাশে আছি, আমরা সবাই একসাথেই আগাবো।
হ্যাঁ।
রহিম ভাই, কিছু বলবো?
হারানো সময় তো আর ফিরে আসবে না।
আমি সবসময় পাশে আছি, থাকবো।
তুমি আমি কাছাকাছি আছি বলে এ জীবন হয়েছে মধুময়।
যদি তুমি দূরে কভু যাও চলে, শুধু মরণ হবে আর কিছু নয়।
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়?
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়?
তুমি জানো, আমি আমার ডায়েরিতে প্রতিদিন তোমার নাম লিখি। জানি এটা লোকে পাগলামে বলবে।
তাহলে আমি তো অনেক ভাগ্যবান যে প্রতিদিন কেউ আমারে অনুভব করে, ডায়েরিতে লিখে রাখে।
রহিম, এভাবে স্কুলে আসিস, পড়াশোনা বাদ দিয়ে ঘুরে বেড়াচ্ছিস, এসব কি
ভাই, আমি এটা সব সামলাবো, এটা আমার ভবিষ্যৎ।
ভবিষ্যৎ নাকি? এটা গরিব ছেলেদের স্বপ্ন ক্ষুধা বাড়ায়, বাস্তবতাকে খেয়ে ফেলে। এটা কিসের ভবিষ্যৎ যা ভবিষ্যৎকে অন্ধকার করে দেয়?
আমার বিয়ে টিয়ে হয়ে গেছে রহিম, ঢাকায় এক প্রবাসী ছেলের সাথে।
এমনটা করো না মিম, আমারে তো তুমি বলছিলে যে আমার পাশে তুমি সবসময় থাকবা, আমরা একসাথে বাঁচবো। আর তো বলছিলে যে তবুও আমি পাশে থাকবো তোমার।
বলেছিলাম, কিন্তু সমাজ আমাকে থাকতে দিচ্ছে না। কিন্তু মনে রেখো, আমি সবসময় তোমার ভেতরে থাকবো।
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়? এক জীবনে এত প্রেম পাবো কোথায়?
ওই দিন প্রথম আমি ভেঙে পড়ি, কিন্তু তখনও জানতাম না ওটাই ছিল আমাদের শেষ দেখা।
फिर अगर मुझे तू कभी ना मिले, हम सफर मेरा तू बने ना बने, फासलों से मेरा प्यार होगा ना
I have no complaint about my life.
हो।
Alhamdulillah for everything. আমি সুখ নই, দুঃখেই খুশি। সুখটা তাদের দিও আল্লাহ, যাদের আমি ভালোবাসি।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया।
মামিম, এক গ্লাস পানি দে তো মা।
कभी मेरा
ওরে মা, এক গ্লাস পানি দে। বললা রে, আমার একই সর্বনাশ হলো রে মা। আরে মা, আমার একই সর্বনাশ হলো রে মা। তুই এমন কেন করলি রে মা? আমি তো তোর সব কথা শুনতাম রে মা, তুই একটা বার ডাকও দিলি না রে মা। তুই এমন কেন করলি? আমি তো তোর বাবা। তুই আমার একা রেখে চলে গেলি, আমি এখন কারে নিয়ে বাঁচবো? তুই একটা বার চোখ মিলে তাকা, একটা আর আব্বু বলে ডাক।
শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ। আমিরপুর নিবাসী মোহাম্মদ কাশেম আলী চাচার একমাত্র মেয়ে মোসাম্মদ মিম খাতুন আজ রাত তিনটার সময় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মোসাম্মদ মিম খাতুনের জানাজার নামাজ সকাল আট ঘটিকায় অনুষ্ঠিত হবে।
চলো।
আজও লিখি তোমাকে মিম, কেউ পড়ে না। তবুও আমি লিখি, তুমি নেই কিন্তু আমি তো এখনো আছি। তবুও আমি থাকবো।
ভুল করেছিলাম ছোট ভাই, আগে জানতাম না যে ভালোবাসার ওজন এতটা ভারী হয়।
ভুল তো সবাই করে ভাই, কিন্তু কিছু ভুল এক জীবনের শাস্তি হয়ে দাঁড়ায়।
রহিম চাচা, তুমি কাঁদছো কেন?
বাবা, কারোর জন্য কাঁদা মানে ভালোবাসা। আর এই ভালোবাসা কি জানো তুমি?
আমি শুধু জানি তুমি গাছ লাগাও আর ওদের নাম দাও।
একদিন এই গাছগুলো বড় হবে, যেমন ও বড় হতে পারতো যদি ও থাকতো। সবাই ভাবে ভালোবাসা মানে একসাথে থাকা, কিন্তু সত্যি ভালোবাসা মানে হারিয়েও তার জন্য বেঁচে থাকা। তবুও আমি থাকবো শুধু তোমার জন্য।
চোদ্দ, চোদ্দ, আট দুগুণ ষোলো, আট দুগুণ ষোলো, নয় দুগুণ আঠারো, আঠারো, দশ দুগুণ বিশ, বিশ।
তুই শুধু ওকে ভালোবাসিস না রে রহিম, তুই শুধু ভালোবাসা দিয়ে পুরো সমাজকে বদলে দিছিস।
ভাই, আমি হারিয়েছি এক মিমকে, কিন্তু ফিরে পেয়েছি হাজারটা শিশুর চোখে মিমকে।